আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। এইটা হচ্ছে ওয়াজিয়া মামুনির জন্য যে বলছিলাম আমরা এতিম বাচ্চা খাওয়াবো এবং হচ্ছে হুজুর খাওয়াবো, কোরআনি খতম দিব, তার জন্য আমরা আজকে চলে আসছি সোজা বাজারে। বাজারে এখানে আমরা হাজব্যান্ড ওয়াইফে বৃষ্টির মধ্যে চলে আসছি ভালো ভালো মাংস কেনার জন্য, কারণ যেহেতু আমরা হুজুর এবং এতিম বাচ্চাদেরকে খাওয়াবো এজন্য ভালো ভালো জিনিস নিতে হবে, যাতে তারা তৃপ্তি মজায় খাইয়া আমার মেয়ের জন্য বেশি বেশি দোয়া করতে পারে। তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞেস করতেছো ওয়াজিয়া মামুনির জন্মদিন কবে। ওয়াজিয়া মামুনির জন্মদিন হচ্ছে 18ই সেপ্টেম্বর। আর আমরা কোনো প্রোগ্রাম করব না, তার জন্য আমরা ভাবছি জানি ওয়াজিয়ার জন্য কোরআন খতম দেওয়াবো এবং হচ্ছে এতিম বাচ্চাদেরকে খাওয়াবো, হুজুর এনে মিলাদ পড়াবো। আলহামদুলিল্লাহ এই আশাটা আমার হাজবেন্ড পূরণ করে দিছে, তার জন্য সকাল সকাল বাজারে চলে আসছি। আইসে হচ্ছে কেনাকাটা শুরু করে দিছি। আমরা আমাদের মতো সুন্দর করে কেনাকাটা করে বাসায় চলে আসছি। আর আইসে দেখি আমার হাজবেন্ড লেগে গেছে আমাদের ঘর গোছানোর কাজে। যেহেতু আমাদের এখানে কোরআনে খতম দেওয়াবো, সেহেতু ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর আমার হাজবেন্ড কিন্তু আমাকে আজকে খুব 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 হেল্প করছে। আর দেখেন আমার ঘরের এই অবস্থা, এখন সবাই বলবেন সারাদিন কি করেন। আসলে সারাদিন এত এত ব্যস্ত ছিলাম যা বলার বাইরে। আমি খুবই অসুস্থ, এই জন্য ওয়াজিয়ার আব্বুই সবকিছু করতেছে। আর দেখেন বাপ মেয়ে মিল্লা কি করতেছে, দুষ্টামি করতেছে আর কাজ করতেছে। তার সাথে কিন্তু আমাদের বাড়িতে আরো স্পেশাল মানুষ আসবে, এই জন্য ঘরটা আরো সুন্দর করে সাজাতে হবে। তার জন্য আমি নিয়ে এসেছি THO tax ব্র্যান্ডের এই পর্দাগুলা। এর আগেও কিন্তু আমি আনছি, তোমরা কিন্তু অনেক অনেক পছন্দ করছো। এবারও কিন্তু সেম জায়গা থেকে আমি আনছি। তাদের প্রোডাক্ট এবং কোয়ালিটিগুলা খুবই ভালো, আমার থেকে পার্সোনালি অনেক ভালো লাগে, তার জন্য আমি তাদের থেকেই কিন্তু পর্দাগুলা আনি। আর দেখেন ওয়াজিয়ার আব্বু কিন্তু হঠাৎ সারপ্রাইজ পেয়ে কিন্তু একদম খুশি হয়ে গেছে। তো আপনাদেরকে বলি, এগুলো হচ্ছে THO tax ব্র্যান্ডের আইস ভেলভেটের ফেব্রিক্সের তৈরি করা এই পর্দাগুলা কিন্তু খুবই ভালো এবং মানসম্মত। যারা যারা এই পর্দাগুলা নেবেন অবশ্যই তাদের লোগো দেখে কিন্তু আসল প্রোডাক্টটা ক্রয় করবেন। আর এই পর্দাগুলাতে আমার ঘরটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার থেকে কিন্তু অনেক ভালো লাগছে, কারণ ব্লুর মধ্যে কমলা কালারটা কিন্তু অনেক সুন্দর খাটছে। তো যারা যারা নিতে চান তারা ফেসবুক পেজ THO cover থেকে নিতে পারেন, অথবা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আর হ্যাঁ, সরাসরি কল দিয়েও কিন্তু নিতে পারেন। তাছাড়া কিন্তু পর্দাগুলাতে আমার ঘরটা কিন্তু সুন্দর করে ফুটছে। আর আমরা তো জামাই বউ একদম খুশি হয়ে গেছি। এখন হচ্ছে আমাদের পরের ঘরের পর্দাগুলা লাগানোর পালা। তো ভিডিওটা বেশি লং করব না, সবাই ওয়াজিয়া মামুনির জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে সবসময় যত সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। আর অনেকে জিজ্ঞেস করেন আপু ওয়াজিয়া মামুনিকে ভিডিওতে আনেন না কেন? আসলে ওয়াজিয়াকে যেদিনই ভিডিওতে আনি কয়েকদিন পরে সে অসুস্থ হয়ে যায়। এক একজনের এক এক ধরনের মন্তব্য বাচ্চাদের প্রতি। আপনারা জানেন বাচ্চাদের কিন্তু কুদৃষ্টি পড়ে,
তাই তো ওয়াজিয়া মামুনিকে আমরা ভিডিওতে কম আনি। আর হ্যাঁ, তোমরা কে কে ওয়াজিয়া মামুনিকে পছন্দ করো আজকের ভিডিওতে কিন্তু কমেন্টে দেখতে চাই।